যদি আপনি মা হইয়া বাপ হইয়া অভিভাবক হইয়া যদি আপনি এই বাচ্চার হক আদায় করছেন না, অর্থাৎ তারে আপনি আজান আকামত দিছেন না, আপনি এই বাচ্চারে তার হক তনে বঞ্চিত করছেন। দয়া করে হোক তারে কিতা করছেন? আল্লাহ আস্তে হোক কিতা করছেন? আপনি তার হক আদায় করছেন না। বুঝেন জানো, আগর আল যে বাইদি যায় খরর আলো বাই দুয়ায়, ঠিক নেই? আপনি ভালো মনে রাখতে হইব, পয়লা তার হক আপনি আদায় করছেন নি ওখান দেখোকা। আপনি যদি বাবা হইয়া মা হইয়া ই বাচ্চার পয়লা তোর হক আদায় না করিয়া থাকেন, তাইলে এখানে আপনার মনে রাখার দরকার। দুই নম্বরে ই বাচ্চার সাত দিন হইছে, ই বাচ্চারে আপনি সুন্নতে আকিকা করুকা। আকিকা করিয়া এই দিন এই বাচ্চাই করে একটা ইসলামী নাম দিতা, যে নাম শুনলে বুঝা যায়, যে নামে ডাকলে বুঝা যায় ইগু মুসলমানের বাচ্চা। মাত্তা নাই আপনার, যে নাম শুনলে বুঝা যায় তো ইগু কিতার বাচ্চা? তো মুসলমানের বাচ্চার নাম হইতো জানি পাপ্পু, রিঙ্কু, পিন্টু, টায়ার, বল্টু, মাতই না, সাগর, ওটা নাম হইতো নানি। আফসুস, আল্লাহ রসুলে ফরমাইন সবচেয়ে প্রিয় দুইটা নাম হইল আল্লাহর কাছে আব্দুল্লাহ, আব্দুর রহমান। জুড়ে হোক সুবহানাল্লাহ। আপনি আপনার বাচ্চার নাম আব্দুল্লাহ রাখোকা, হ্যাঁ ডাক নাম আপনি দরকার সুন্দর আর একটা নাম রাখি লাখা, গিলমান, গুফরান, রিদওয়ান, সুন্দর একটা শর্ট নাম রাখি লাখা, কিন্তু মেইন নামটা আপনি রাখোকা আব্দুল্লাহ অথবা আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল সালাম, আব্দুল গফফার, মাতই না, ওইগুলা নাম রাখোকা। ইতাত না কিতা নাম রাখছে, ইংলিশ না বাংলা বুঝিয়ে ওঠার কুদরত। আল্লাহ মাফ করো, কিলা আমরা সমাজে আছে নি না নাই? আপনি বয়স যখন তার সাত দিন হইছে, উচিত হইল আপনি তার সুন্নতে আকিকা কর্তা, সুন্নতে আকিকা কর্তা, আর ও দিন তার একটা মুসলমানি নাম দিতা, যে নামে বোঝা যায় যে সে মুসলমানের বাচ্চা। যদি কোনো কারণে আপনি আওটা তো তারে বঞ্চিত রাখেন, তে তার সন্তানের হক আপনি বাবায় দিছই, হক আপনি মা বাপে দিছই, তার হক আদায় করছই না। যে ভাইয়েন খাড়া আছেন পারলে বই যাকা, আখতা সাহেব তশরিফ আনলে বা দোয়া চুরি কিতা বকা। আর ও দেখোকা, আলহামদুলিল্লাহ শানে মুস্তফার মাহফিল আমার নবীজির সম্মান তো আলোচনা কইব, আর আমার নবীজির একটা সুন্নারে কিভাবে খুব সুন্দর করিয়া আজকে আঞ্জাম দেওয়াইব। গরিব দুঃখী মেহনতি মানুষ যারা, বিশেষ করে যেটা মানুষ সমাজের মাঝে অবহেলিত লাঞ্ছিত, ওটা মানুষের তৌফিক আন্দাজা কিছু জিনিস দেওয়া হইব। আলহামদুলিল্লাহ হইলা খুবই ভালো এবং প্রশংসার দাবি রাখে এই উদ্যোগটা, আল্লাহ কবুল করতা হোক, আমিন। সম্মানিত হাজিরিন, দুঃখ লাগে আজকে আমরা সমাজ সুন্নতে আকিকার এতটা মূল্যায়ন নাই, হ্যাপি বার্থডে যতটা মূল্যায়ন শুরু হয়েছে। আল্লাহর ওয়াস্তে জবাব দিতে হইব, ঠিক নেই? বুঝিয়া জবাব দেখো, হ্যাপি বার্থডে যে অনুষ্ঠান, ইগু কি আদৌ কোন সময় কি একটা মুসলমানি অনুষ্ঠানের ভিতরে পড়ে? আল্লাহ আস্তে বুঝিয়া থাকলে জুড়ে কই না কেন একটু। হ্যাপি বার্থডে যে অনুষ্ঠান, একটা কি মুসলমানির ভিতরে পড়ে? যে একটা মুসলমানির ভিতরে পড়ে না, আমি মুসলমানের বাচ্চা ইয়া ইচ্ছা কেন আদায় করি? আপনার বিবেকও আমার প্রশ্ন, মুসলমানির ভিতরে যে একটা পড়ে না, ইচ্ছা কেন আমি মুসলমানের বাচ্চা ইয়া আদায় করার যাই? আল্লাহর ওয়াস্তে এই অপসংস্কৃতিটা, সংস্কৃতির নামে একটা একটা অপসংস্কৃতি, এগুলা আমরা সমাজ হরানির দরকার আছে না নাই? আল্লাহ আস্তে জোরে মাতুক, আছে না নাই? এটা মুসলমান দাবিদার হইয়া থাকলে আপনার কাছে আমি অনুরোধ করব, আইস্তনে জানি শুনি আমরা কেউ যেন আমরা বাচ্চাইন্তর কোনো খাম, আমরার কোনো খাম, আমরার কোনো অনুষ্ঠান, আমরার কোনো বাচ্চাইন্তর অনুষ্ঠান রে আমরা যেন ইহুদি খ্রিস্টানোর সাদৃশ্য অবলম্বন না করি। কথা মনে থাকবো না? ককা ইনশাআল্লাহ, জুড়ে ককা ইনশাআল্লাহ। কারণ নবীজি নিষেধ করছেন আমরা কোনো খাম ইহুদি খ্রিস্টানোর অনুসরণ করিয়া করতাম, দূরে ককা করতাম না। মনে থাকবো তো? রজবর চাঁদ আল্লাহর ওয়াস্তে মুবারক চাঁদ চাঁদ একটা আমল আজকের শানে মুস্তফার মাহফিল তনে লক্ষ্য রাখা ফাও দরিয়া কইয়া বাচ্চান্তর হ্যাপি বার্থডে অনুষ্ঠান নামে এই খ্রিস্টানি অনুষ্ঠানটা আমরা সমাজ তনে আমরা বাদ দেবার দরকার। আল্লাহ তুমি আমরা তৌফিক দিও ককা ইনশাআল্লাহ, জোরে ককা ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যদি আপনি বাবা হইয়া মা হইয়া আপনি অভিভাবক হইয়া যদি বাচ্চারে আপনি আজান না দেন, যদি আপনি তার আকিকা না করেন, যদি তার মুসলমানি নাম না দেন, তাইলে আপনি তার হক নষ্ট করছেন। তার কিতা নষ্ট করছেন? হক নষ্ট করছেন। তিন নম্বরে, এই বাচ্চাইগু যখন আস্তে আস্তে জবান খুলে, আস্তে আস্তে যখন বাচ্চায় মাত কথা শুরু করে, হাসা করে আখতাও কিতা মানুষের বাচ্চা মাতিলাই নেই মাতকা, ও আস্তে আস্তে তার জবান খুলে, দাদা কইতে পারে না, তবে কয় দা দা দা, আব্বা কইতে পারে আ আ আ আ আ। তো এইখানে নিয়ে আপনি বড় খুশি হইলা, আর ইগুরে উড়ে লইয়া খালি তলে উড়ে চাইরে বাদি খালি মায়া দিরা কইলা কইলা রে কইলা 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 আব্বু আব্বু কইলা। ইখানে ই হুয়া কেনে ইগে তো আল্লাহ দিছে, এগু বড় হইলে তো আব্বু ডাকবো, একশো বার ডাকবো।
আপনার কাছে আমার অনুরোধ, মুসলমানের বাচ্চা হিসাবে পয়লা জবান খুলে দিব, আপনি পয়লা তালিম তারে দেখো, তুমি কো আল্লাহ, জবান খুলিয়া কো কিতা কইতাম, বড় করে কো কিতা কইতাম, আমার বাচ্চা তুমি কো আল্লাহ, তুমি কো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাচ্চারে খন্ড খন্ড করিয়া আল্লাহর নাম খান কলিমা খান শিক্ষা দেখা। এগু তো বড় হইলে আপনারে আব্বা ডাকবো রে ভাই, আমি না কইলে তো আপনারে আব্বা ডাকবো, মাতই না। ই হুয়াক না করিয়া আমি যদি পয়লা যদি ই বাচ্চারে আল্লাহর নাম খান শিক্ষা দেই, দেখেন জানো বহুত মানুষের বাচ্চাইতে বাবার লগ হইয়া মার লগ হইয়া নমাজও খাড়া হয়। জানি না আপনারা চকুত পড়ে কি না, বাচ্চাইতে বাবার লগে মার লগে নমাজ পড়েনি। আবার হইছে দেড় বছর, দুই বছর, আড়াই বছরের বাচ্চা, তিন বছরের বাচ্চা, এখন পর্যন্ত তার উপরে নামাজের তাগিদ আইছে না। সাত বছর বয়সে বাও রাখলে হয়তো এ নামাজের তাগিদও পড়তো, মাথই না সাহেব এখন। কারণ নবীজি ফরমাইছেন সাত বছর বয়সে তোমরা বাচ্চা ধরে তোমরা নামাজের লাগি তাগিদ দেও। তাইলে বোঝা গেল যে সাতর আগ পর্যন্ত তো তার উপরে নাগাল নামাজের এতটা চাপ নাই। মনে হয় সাহেবের তশরিফ আইনিছেন শহীদুল ভাই, দেখো কাছে সম্ভবত সাহেবের তশরিফ আইনিছেন। দুরূদ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মোহাব্বত বড়কা সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। যে সময় বাচ্চাকে নমাজের এখন পর্যন্ত তার উপরে তাক আইছে না, চাপ আইছে না, তখনও দেখা যায় আপনি বাবার লগে আপনি মার লগে এই বাচ্চাকে নমাজও খাড়া হয়। আল্লাহ আস্তে মাতকা খাড়া হয়নি, খাড়া হয়নি। আপনি রুকু দেন হেও লগইয়া আপনার বা চাইয়া রুকুত যায়, আপনি সেজদা দেন হেও কতবিল পাতারে আত্মারে চাইয়া আপনার লগে সেজদা যায়। আপনি যে হাত বান্ধিছে হেও হাত বান্ধার চেষ্টা করে, আপনি যে আঙ্গুল তুলা মারছেন শাহাদত আঙ্গুল, ওই সময় হেও দেখা যায় আঙ্গুল তুলা মারে, মাতই না। আপনি নামাজ পড়লা কিন্তু আপনার বাচ্চাটার লগে নামাজের অভিনয় করে বা নামাজ পড়ে, হে মনে করে বললাম নামাজ হে পড়তে আছে, কিচ্ছু জানে না। আপনি সুবহানা রব্বিয়াল আলা কইরা একটু হয়তো আপনার আওয়াজ বারর সুবহান তখন হেও হুনাউন কিতা কিতা কয়। এখন আপনি আল্লাহ আকবার কইরা হেও আল্লাহ কেন কয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে ইখান আমরা বালা মনে রাখার দরকার, বিশ্বাস রাখার দরকার, আমরা মনে প্রাণে ইখান জায়গা দেওয়ার দরকার। নবীজি ফরমাইছেন, যখন তোমরা নামাজ পড়ো, যখন তোমরা নাবালিক কোন শিশুয়ে তোমরা লোকে নামাজ পড়ে, অর্থাৎ এই বাচ্চাইগু নামাজের এখনো প্রাপ্ত বয়স্ক হইছে না, কিন্তু নামাজের অভিনয় করে, ই বাচ্চার নামাজরে আল্লাহ কবুল করিয়া ই বাচ্চার নামাজের পূর্ণ সওয়াব আল্লাহ তোমরা মা বাবার রুহে পাক আল্লাহ সওয়াবরে আল্লাহ দান করিলে। বড় করে হোক সুবহানাল্লাহ। মা বাবার আমলনামার মাঝে আল্লাহ দান করিলা, সুবহানাল্লাহ। দুঃখ লাগে, আমরা মুসলমান, আমরা বাচ্চাদের আজকে নামাজের ট্রেনিং পড়লে তো বাবাই পড়লে তো গুয়া খাড়া হইতো, মায়ে পড়লে তো গুয়া খাড়া হইতো, মাতই না। মাও মোবাইল লইয়া বাপও মোবাইল লইয়া, তে হে কিতা করতো? হেও কয় ভাত খাইতাম না যত সময় মোবাইল না দিছে। হক আইলে সমাজে কিছু বাচ্চা না শুনি না নাই, ভাত খায় না, কয় কার্টুন না দেখাইলে ভাত খাইতাম না। আমি কই কিতা কই বলে ও নাও লোক ধরছে, কারণ আছে, পেটও থাকতেও কার্টুনের আওয়াজ শুনছে, দুনিয়াইতে ইয়াও দেখে মাইয়ে কার্টুন দেখরা, বাবাই কার্টুন দেখরা, আর তার দোষ কিতা? হাসান আলী বাসাও কই ও কার্টুন দেখি দেখি ভাতও খায়, আর নাইলে মারলেও খাইতে চায় না। ইলা আছে নি না নাই? তাইলে আশা করি হোক, ও যে বাচ্চাগু যে না আপনার আস্তে আস্তে যেন জবান খুলে, এই সময় বাচ্চারে আমরা কিতা শিখাইতাম? আল্লাহর নাম জুড়ে হোক, কিতা শিখাইতাম? একটা হইল আপনি বাবার উপরে বাচ্চার হক, জুড়ে হোক, বাবার উপরে বাচ্চার, মায়ের উপরে বাচ্চার হক। এর বাদে বাচ্চা যখন আল্লাহ দিলে পূর্ণ জবান খুলি গেছে, তখন এই বাচ্চার উপরে মুসলমান হিসাবে এই বাচ্চার উপরে আপনি বাবা হইয়া তার লাগি যে শিক্ষাটা আল্লাহ নবীর মাধ্যমে আল্লাহ ফরজ করিয়া দিছে, তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত, এই শিক্ষাটা বাচ্চারে শিখাইবার সবচেয়ে সুবর্ণ সুযোগ হইল এই বাচ্চা ছোটবেলা আমরা সহজে আমরা মসজিদ মক্তব গিয়া যে শিক্ষাটা অর্জন করছি। দয়া করে বুঝিয়া থাকলে হোক ঠিক নেই? আপনি আমি কলিমা শিখছি কোন জায়গা? বড় ইয়ানি আত্মা নাই, বড় ইয়ানি বিয়া করিয়ানি ছোটবেলা। দয়া করে হোক কোন সময়? আপনি আমি নমাজ শিখছি কোন সময়? ছোটবেলা। যে সময় আমি আস্তে আস্তে মাত কথা শিখছি তখন আল্লাহ শুক্রিয়া, আমার বড় ভাই যাইরা মসজিদ, আমার আফা যাইরা মসজিদ, আম্মা কইছে নফুত তুমিও যাও কি মসজিদ, মুড়ি চারটা হাতও দিছেন, আর নাইলে লুফর টুকরা একজোড়া আইছেন, আর নাইলে বিস্কুট একজোড়া হাতও দিয়া কইছেন দেবুত মজা দিমু যাও কি মসজিদ, লগইয়া গেছে কি মসজিদ, হন গিয়া দুই এক বছর ইলাও গেছে, সবটি লগইয়া খালি উড়ি দিয়া লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু। জপতে জপতে প্রায় দুই বছর এক বছর গেছে কি কলমা তাওহীদ কলমা তামজিদ ওটা জপছি। এর বাদে আস্তে আস্তে লাইনও উঠছি মাশাআল্লাহ। আরো কয়েকদিন গেছে আমার ইমাম সাহেব ইন্নিয়ত জাতু দিলাই লাইলা, আরো কয়েকদিন গেছে আত্তাহিয়াতু দিলাইলা, আরো কয়েকদিন গেছে সানা মুখস্থ করাইলা, আরো কয়েকদিন গেছে দুরূদ শরীফ মুখস্থ করাইলা, আরো কয়েকদিন গেছে সূরা কেরাত মুখস্থ করাইলা, আরো কয়েকদিন গেছে নামাজের নিয়ত মুখস্থ করাইলা। মাশাআল্লাহ যখন ইটা আমি সারা আস্তে আস্তে মোটামুটি আয়ত্ত হয়ে গেছে, এর বাদে মেসাবে কইন দেব তোমার আব্বারে কইও সিন্নি দিতা আগামী শুক্রবারে তোমারে খায়দার। আমি হাসা কইয়া নিবা চাও হল ওই বাদি দেখা যায় ইমাম সাহেব আমার খায়দার আলিফ বে শিখাইরা সারা ছয় দিন গেছে আলিফ বেতে ওটা জপতে জপতে শুক্রবার হইছে। মিয়া সাহেব কইছেন আজকে আর খায়দা পড়া নাই, আজকে খরর বড়া গুণ সারা পড়া হইতো। খরর বড়া কিতা বলে সারা জবানি বড় গুণ রিপিট হইতো, নামাজ হইতো, নামাজ কিলা পড়তাম, নামাজ কিলা পড়াইতাম, জানাজা কিলা পড়তাম, জানাজা কিলা পড়াইতাম, লাশরে কিভাবে কাফন ফিন্দাইতাম, লাশর কিভাবে কাফনের কোনখান তলে যাইতো কোনখান উপরে উঠতো, লাশরে তার মুখরে কোন বাদি রাখতাম, ইটা আমরা মেসা বগলে আতে গোটা শিখাইছি। আমরা মসজিদ হইছি যাব মাতকা খানো হইছি মসজিদ হইছি বাবাই। ইলা কিচ্ছু না যে আপনি আমি বড় হইয়াইছি, এটা মৌরসি শিক্ষা, বুনিয়াদি শিক্ষা, যে শিক্ষা অর্জন করাটা ফরজ, এই শিক্ষাটা আল্লাহ দিলে আমরা ও নাবালিক টাকাতনে আমরা স্টার্ট দিলাইছি। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। দুঃখজনক হইল সত্য, বহুত মা বাপ আছেন এই বুনিয়াদি শিক্ষা ফরজ শিক্ষা যেটা ওটা তনে বউতে তার মা বাপে বউতরে আজকে বিরত রাখিছ। আল্লাহর ওয়াস্তে ভুল বুঝিয়া এইখান লিয়া কালকে রাখালগণ মাইর করেন না জানো। আমরা মৌত মা বাপ হকলে আজকে বুনিয়াদি শিক্ষা, মৌরসি শিক্ষা, ফরজ শিক্ষা যেটা ওটা তনে বহুত বাচ্চা ইন্তরে বঞ্চিত রাখিছেন। কিলা বলে কাফির বেঈমান বেদিন হকলে চিন্তা করছে দুনিয়ায় মুসলমানের বাচ্চা ইন্তরে ডাইভার্ট করতে হইলে কিচ্ছু দি পারা যাইত না, না টেকা দি পারবাই, না নারী দি পারবাই, না গাড়ি দি পারবাই, না বাড়ি দি পারবাই, দুনিয়ার কিচ্ছু দি ফিরাইতে পারত না। খেলে বলে ইতার ভিতরে হো ছোটবেলা থাকতে যেন ইমান নামক এক নিয়ামত ঢুকছিল, কলিমার যে এক ইলিম ঢুকছিল, ইকটা আর কোনো অবস্থায় বার করা যায় না। এর দায় মুসলমানের বাচ্চারে কোনোদিন লাইনচ্যুত করা যায় না। জুড়ে কোন সুবহানাল্লাহ। এর দায় এখান দেখেন জানো দুনিয়ার সব ধর্মের মানুষ ধর্মান্তরিত হয়, কিন্তু মুসলমানের বাচ্চা খুব কম ধর্মান্তরিত হয়, ঠিক নেই? কারণ এটার ভিতরে আল্লাহ মৌরসি একটা ইলিম দিছে, যে একটা ইমানের ইলিম। জুড়ে কোন সুবহানাল্লাহ। দুঃখজনক হইল সত্য, কাফির বেঈমান হলে দেখছে মুসলমানের বাচ্চা তোরে ডাইভার্ট করতে হইলে কিচ্ছু দি পারা যাইত না, এক মেডিসিন আছে কিতা বিয়ান্তুবালার যে শিক্ষা অক্টাতনে মুসলমানের বাচ্চা ইন্তরে ফিরাইতই। ও যেন আমরা দেশ kindergarten, K G school, English medium যেটা জিকা আলিম সাহেব হলরে একটা মূল্যতে আমরা দেশের মানুষের বার করা নাই। এগুলো পশ্চিমা নাফরমানতার ইহুদি খ্রিস্টান হলে তারা মুসলমানের বাচ্চান্তর ইমান নষ্ট করার লাগি এই শিক্ষা তারা চালু করছে। এগুলো টার্গেট দিছে তারা, তোমার ভুয়া যদি এই স্কুলও পড়ে, ইংলিশ মিডিয়ামও পড়ে, তোমার ভুয়া ডাক্তার হইব, ডক্টর হইব, বিজ্ঞানী হইব, বড় প্রফেসর হইব, অধ্যাপক হইব, দুনিয়ার বাসা ম্যাজিস্ট্রেট হইব, পাইলট হইব, মানে জ্ঞানী গুণী হইব, তুমি দুনিয়ার স্বাবলম্বী হইবা। তোমার ভুয়ারে ই সাধারণ পড়া পড়াইয়া কিতা করতায়, লিল্লা খাইতো আর ওতা করতো আর ওতা করতো। যদি তোমার ভুয়া আমার স্কুলে পড়িলাই তাইলে তোমার ভুয়া বড় পাইলট হয়ে দিব, পাঁচ লাখ দশ লাখ টাকা বেতন পাইব, তখন আর তোমার ভাবা মাটিত লাগতো না। ইকান যখন দিছে চাড়িয়া মুসলমান হলোর গড়ে গড়ে এমন একটা আলোড়ন সৃষ্টি হয়েছে, একশোর মাঝে নব্বই জন মুসলমান আজকে বিয়ান্তুবালার পড়ানি, বুনিয়াদি পড়ানি যেটা, মৌরসি পড়া যেটা, একটা বাদ দিয়া তাইন তান ফুয়ারে ফুড়িরে লইয়া সবাই দির আনা দিস. আল্লাহ আস্তে বুঝিয়া তাহলে ঠিক নেই। আলহামদুলিল্লাহ আমরা দেশ মুসলমানের দেশ হিসাবে নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ হিসাবে আমরা দেশ কিন্ডার গার্ডেন জেলা শুরু করছেন, যারা শুরু করছেন এরা অধিকাংশ মানুষের কিন্ডার গার্ডেন বা কেজি স্কুলের মাঝে দুনিয়াবি শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষার সমন্বয় রাখছেন। যদি রাখিয়া থাকেন welcome, ধন্যবাদ, মুবারকবাদ জানাই। তবে এর বাদেও ইকান স্বীকার করতে হইব, মসজিদও বললে যেভাবে শিখত হি শিকার স্কুলে গিয়া শিক্ষা হবে, মাত্রই শিক্ষা হবে না। কারণ কিতা বলে মসজিদ একলগে যেন গোষ্ঠীর লগে পড়ছে, ই পড়ার এক মজাও আছে, ই পড়ার এক তেজাও আছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। মাত বুঝাইতে পারছি নি? ইগুর একজনের ভুল হইলে আরো তিনজনের খানো বাজে, তিনজনের ভুল হইলে নয় জনের খানো বাজে, ইগু ধরা পড়ছে সহজে। আর হিন পড়াত ইগু অত গুরুত্ব নাই, ইংলিশের গুরুত্ব, বাংলার গুরুত্ব, ব্যাকরণের গুরুত্ব, বিজ্ঞানের গুরুত্ব, ভূগোলের গুরুত্ব, আর নামে অপশনাল রাখছেই না আর কি ইসলামী শিক্ষা। খবর লইলে দেখবাই ইগুর তেমন গুরুত্ব নাই, যেন পড়াইতা সেই নইলা বেশি পড়াই না। তে কিতা করতায় বলে না আমার ফুয়ার পড়ে, আর নাইলে কিছু কিছু মানুষ আছে প্রাইভেট পড়াই নাই, মসজিদে পড়া কিলা পড়াইলাই মাত্রা নাই, কিলা পড়ায় প্রাইভেট। আপনারে আমি welcome জানাই, তবে জানিয়ে রাখুন জানো আউটার মাঝে দুই নম্বরই ঢুকাই বেজার না জানো। ও বাচ্চা যে ক্লাস ওয়ান টু থ্রির বাচ্চারে আপনি অন্য সাবজেক্ট প্রাইভেট পড়াইরা, ইংলিশ প্রাইভেট পড়াইরা কিন্ডার গার্ডেনের বাচ্চারে বারো দিনে মাস বেতন হইল ছয় হাজার, আট হাজার, বারো হাজার।
বুঝিয়া থাকলে জানা থাকলে একটু হানা হোক, ঠিক নেই? মাস কয় দিনে? সারা জীবন উনলাম বারো মাস, এক মাস হইল তিরিশ দিনে, উনত্রিশ একত্রিশ দিনে, এখন উনি বারো দিনে মাস। বলে খারারি মাস, বলে হৌ যেন সার হল তাই তাই কোচিং করাইন বা কিতা কইন টিউশনি পড়াই, বারো দিনে মাস। বেতন হইল কিন্তু দশটনে বারো হাজার আট হাজার। আর ও জায়গাত ও বাচ্চারে মসজিদের ইমাম সাহেব বা মুয়াজ্জিন সাহেব যদি টিউশনি পড়াইন মসজিদই, তান বেতন সাড়ে তিনশো, বেশ তো বেশ পাঁচশো, টানি টুনি নিলে সাতশো আটশো, তাও তান মাস কয় দিনে? মাথা মেলে তিরিশ দিনে বাবাই, এর বাদেও তিরিশ দিন ইয়ারলো মিলে না, পঁয়ত্রিশ দিনের কালো মেসাবে মেসাবরে আইয়া মেসাবর ও ছাত্রর মায়ের নাইল বাপে কইরা মেসাব বেজার না জানো আপনার পয়সা রাত খালি। হাসা করে বাবা ইলা আছে লীলা নাই। ই এই বেটার বারো দিনে মাস আট হাজার কেড় কেড়া গনিয়া দিলেই ভাই, আর ই বেটার সাতশো টাকা মাস পঁয়ত্রিশ দিনেও দিরাই না। তে আমি কই ভাই তুই যদি রে ভাই হাসাও আল্লাহ সুযোগ দে, আমার কোনো ভাইয়েও দিলে পড়া পড়ানোর সুযোগ ভাই, হেও আল্লাহ চাচা কয় চাচা হাও জেলা বেতন আল্লাহ পড়া। আজ তিন বছরে মাত্র তিনটা জুটছে, কইবা তৈব কইবা সাদত কইবা তাবি চার নম্বর বছরে পড়িয়া আনলে মেসাব রে আইয়া জিকাইরা পুয়ার বাপে মেসাব খবর কি তামা যে বালা আল্লাহ দিলে সামনের মাসে চার নম্বরটা দিলেই বেতন মাত্র আড়াইশো আর পাঁচশো আর সাতশো, এর মাঝে তিরিশ পঁয়ত্রিশ দিনও মিলে না। মাতই না বেজার হইন না জানো, হাসা করে করতে এতে করি ওর কিতা। কয়েকদিন বাদে এই বাচ্চার মসজিদই পড়েন না। মাতো বাবা শোনা ভাই নুজুরে হোকা, কয়েকদিন বাদে আপনি বাবা কইরা বুঝছি মেসা ই বলতে আর পড়তো না, ইগুলি আর হুদাও কষ্ট করেন না জানো, আর আপনিও আইয়া হুদাও কষ্ট করতা আল্লাহ আস্তে আর আপনার মাস্টনে আইন না জানো কি তো হইছে বলে হে মাত্র গেছিল ইন্নিয়ত জাতুর মাঝখানো, এর আগেও আল্লাহ দিলে হে কুনাকুনি মারিচ্ছে আইএলটিএস আত্মা নাই, কুনাকুনি আইএলটিএস মারিচ্ছে। কয়েকদিন বাদে বাপ মরি গেছেন। আল্লাহ সাক্ষী রাখিয়া বুঝিয়া তাহলে জবাব দক্কা যে গে কলিমা তো নে ইন্নিয়ত জাতুত গিয়া আল্লাহ ডাইভার্ট হইয়া গেছে কি ইগে তার বাপর জন্য কিল্লা ফড়েন ভাইসা ফড়াইব তো দূরের কথা বাবাই, ফড়াইব দূরের কথা, স্বপ্নেও দেখিও না, ফড়তো কিলা ওখানটা তারে অজু করা জানে নি জিকাও আগে জিকা বলে অজু করা। একদিন আমার এক জিকা মেসাব অজুর বদলা উনচি তৈমুম আছে, তো তৈমুমর কুল্লি কিলা তৈমুমর কুল্লি কিলা তারে বুঝাই দে, মাটির দোলা মুখ আর আগে লাড়া দিত নি।
হুনো বইতলের বইতলে জিকা তৈয়মুমর কুল্লি কিলা বলি। তৈয়মুমর ফরজ তিনটা ওখানটা জানে না। নিয়ত করা আর পাক মাটি দাঁত লাগাইয়া মুখ মুছে করা আর পাক মাটি দাঁত লাগাইয়া হাত মুছে করে ওখানটা জানে না। হাসা করি হোক তার বাপর জন্য যা কিলা পড়ছে। মেসার মেসার জানি না তো কিলা মেসার গিয়া কোনা কোনে কে ইদলা হইলাইছে। আমি চার তকবীরের সহিত ইমাম সাহেবের পিছনে আমার বাবার বা একজন পুরুষের ইক্তেদা করিলাম। আল্লাহ নাকি দা ও খাড়া হয়ে গেল। এর বাদে কিতা পড়তো? হে সুবানা পড়ছে নি, সুবানাকা পড়ছে নি, আল্লাহ মাসলিয়ালাত গেছে নি, হেনু ইন্ডিয়ার জাতির মাঝখান তো ডাইভার্ট হইয়া আইএলটিএস হয়ে গেছে। গালিয়াই বাবা ভাইলেন, কিন্তু হাসা করি হোকটা এতে করি ওর কিতা বাচ্চার হক আপনি মা বাপে মাতা আল্লাহ আস্তে দূরে হোক, বাচ্চার হক আপনি দিছইন, হোক আপনি মা বাপে দিছইন, আদায় করছেন না। যদি মা বাপ আজান কত পয়সা ইন্না লিল্লাহ, মনে হয় আজানের টাইম হইছে। হ্যাঁ ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, আল্লাহ তুমি মাফ করি আল্লাহ। আমি সংক্ষেপে শেষ করলি, শেষ সাব হোক আজান হয়ে যাব। ওখানটা মনে রাখুন, বাবার হক মা বাপে যদি সন্তানের হক আদায় করিলে এর বাদে আলিম সাহেব হলের ইয়ে জিকেন জানে বলে হুজুর সন্তানে কিতা আমার প্রতি পড়তো, তো দেখবা না কুরআন শরীফ তুমি সুন্দর সমাধান দিবা। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সুন্দর করে বাঙ্গিয়া দিবা। আল্লাহর ইবাদতির বাদে সবচেয়ে বেশি হকদার মা বাপ। কিলা আদায় করতাম, কিলা আদায় করলে লাভ হইব, কিভাবে আদায় করা যাইব, কিভাবে মা বাপর হক আদায় করিয়া সন্তুষ্ট করা যাইব, মারতে কিলা মারতে হইব, মাথা তুলতে কিলা তুলতে হইব, মাথা কিলা ঝুঁকাইয়া রাখতে হইব, চোখ কিলা রাখতে হইব, সব ব্যাপার বাঙ্গিয়া হইয়া দিয়া এর বাদে হইবা যে যদি মা বাপর লগে দুর্ব্যবহার করো তে সারা জীবন বরবাদ। আল্লাহ আমরা জন্য বুঝার তৌফিক দেন। আমরা মা বাপর হক আদায় করিয়া যদি চলতাম পারি, মনে রাখুন যেন মা বাপ খুশ, রিদাল্লাহি রিদাল ওয়ালিদাইন। আপনি আপনার মা বাপরে খুশি করবা, আপনার উপরে আল্লাহ খুশি হয়েছে। আল্লাহ তুমি আমরা বুঝার মানার আমল করার তৌফিক দিও, আমিন।